Good morning, hello everyone, welcome back to my channel Supriti's Lifestyle and vlog. বন্ধুরা, আজ শুভ রবিবার, এখন বাজে সকাল আটটা। অলরেডি আমি একটু ব্রেকফাস্ট করে নেবো, একদমই হালকা ব্রেকফাস্ট, হেলথ ড্রিঙ্কস দিয়ে আজকের সকালটা শুরু করব। তো একটু প্রোটিন পাউডার খেয়ে নিলাম, তার সঙ্গে একটু মুড়ি খেয়ে নিয়েছি। তারপরে অলরেডি আমি ডাল বসিয়ে দিয়েছি, মুসুর ডাল, টক ডাল করে নেব তেঁতুল দিয়ে। খুবই ব্যস্ততম সকাল, প্রতিদিনকার সকালের মতো আজও সকালের ব্যস্ততা রয়েছে, সেই ব্যস্ততাকে নিয়েই এগিয়ে চলেছি, এগিয়ে যেতে হবে সামনের দিকে। তো অলরেডি আমার ডাল রান্না হতে চললো, তো ডালটা আমি নামিয়ে নিয়েছি। এখন বাজে সকাল দশটা। তো বন্ধুরা, এদিকে আমার ডাল নেমে গেছে এবং মাছের ঝোলটাও নামাতে চলেছি। আলু, ডাঁটা এবং একটু কাঁচকলাও দিয়েছি। আমার মাছের ঝোলটাও নেমে গেছে। তো খুবই সুন্দর রান্না হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো এখন বাজে দুপুর বারোটা। আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট। এখন হাজব্যান্ডকে খেতে দিয়ে দেবো। রান্না করেছি টক ডাল এবং মাছের ঝোল, গরম ভাত, আর খুব বেশি কিছু রান্না করিনি। তো বন্ধুরা, মেয়ে মানুষের কাজের ব্যস্ততা সারাদিন রয়েছে, অনেক কাজই সারাদিনই করতে হয়। তো রান্নাবান্না শেষে একটু উনুনটা আমি লিপিয়ে নিয়েছি, কেননা খুবই নোংরা হয়ে গেছিলো। এখন দুপুরবেলা, এখন দুপুর একটা, খুবই গরম পড়েছে, বুঝতে পারছেন, এত গরমে আর গরম সহ্য করা যাচ্ছে না। তো তরমুজ খেয়ে নিলাম। তারপরে বন্ধুরা, আজ সোমবার, শুভ সোমবার। এখন বাজে সকাল সাড়ে সাতটা। বাড়ির সামনে মাছ এসেছেন, সেই মাছ রাখা হলো, উনি মাছটা কেটে দিলেন। তারপরে আমি মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রান্নায় যাব। ব্যস্ততম সকাল, বুঝতে পারছেন। তো ব্যস্ততার আর শেষ নেই, মেয়ে মানুষের কাজ সারাদিনই থাকে, কাজ করে কোনো নাম পাওয়া যায় না। তো তবু সেটা ভাবলে হবে না, সংসারের কাজ করে যেতে হবে। তারপরে আমি মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে একটু জিরে দিয়ে তারপরে তেল দিয়ে মাখিয়ে নিলাম, কেননা এতে মাছের কোনো গন্ধ থাকবে না, মাছটা খেতে অনেকটাই টেস্টি লাগবে। তারপরে আমি অলরেডি রান্না বসিয়ে দিয়েছি, মাছটা ভেজে নেব। তেলটা খুবই গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেব। এদিকে আমি সবজি রেডি করেছি, আলু, তারপরে সজনে ডাঁটা, তারপরে তার সঙ্গে রয়েছে পেঁয়াজ, এসব দিয়ে খুব সুন্দর একটা তরকারি করে নেব। আর একটু সজনে পাতা এবং উচ্ছে দিয়ে একটা বড়া করে নেব। খুবই খেতে টেস্টি এবং এটা হাজব্যান্ড খুব খান, এটা ওনার ওনার স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। তো বন্ধুরা, অলরেডি আমার রান্না হতে চললো। উনানে খুবই জাল জ্বলছিল, তরকারি টকবক করে ফুটছিল। তো রান্না কমপ্লিট হয়ে গেল সজনে ডাঁটা এবং আলু দিয়ে খুবই সুন্দর রান্না হলো। তো বন্ধুরা, এখন বাজে বিকেল তিনটে আর কি। তো আমাদের বাড়িতে মিস্ত্রি ছিলেন, দুই কাপ চা করে দিলাম। তারপরে সেই চা দেওয়ার পর আমি একটু সামনে বাগানে চলে এলাম। অনেক দিন পরে একটু বাগানে এলাম। বাগানে অনেক গাছ কাটা হয়ে গেছে এবং অনেক সবজিও শেষ হয়ে গেছে। তারপরে কিছু কিছু সবজি এখনও রয়েছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কলমি শাক হয়েছে। কলমি শাকের ফুল আমার খুব দেখতে ভালো লাগে, সাদা সাদা ফুল ফুটেছে, খুবই ভালো লাগে, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো বন্ধুরা, আজকের vlogটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।